চুষি পিঠে তো আপনারা অনেকেই অনেকভাবে বানিয়ে খেয়েছেন, কখনো ভেবেছেন কি ভাত দিয়ে এত সুন্দর চুষি পিঠে বানানো যায়? আজকের ভিডিও দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন ভাত দিয়ে যে এত সুন্দরভাবে চুষি পিঠে বানানো যায়। তো চলুন, পিঠেগুলো দেখলে মন ভরে যাবে, যেমন রসালো আর তেমনি নরম তুলতুলে। দেখুন একদম কিন্তু ভেতর পর্যন্ত রস চলে গেছে আর পিঠেগুলো সত্যি খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। তো অবশ্যই ঝটপট করে দেরি না করে বাড়িতে বানিয়ে দেখুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো চলুন আজকে আর না কথা বাড়িয়ে ঝটপট করে রেসিপিটা শুরু করছি। আর যদি আজকের রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো এইখানে দেখুন বন্ধুরা, আমি এক বাটি পরিমাণে ভাত নিয়েছি। এই ভাতটা এবার মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব। আমি নিজে অবাক হয়ে গেছি যে ভাত দিয়ে এত সুন্দরভাবে চুষি পিঠে বানানো যায়। তা আমি এখন ভাতটা দেখুন মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এখানে এক বাটি পরিমাণে ভাত নিয়েছি, আপনারা চাইলে পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। বাটির পরিমাণ হিসেবে সব কিছু নেব। সবার বাড়িতে বাটি কাপ থাকে, আপনারা অবশ্যই পরিমাপটা একটা সঠিক জিনিস দিয়ে মেপে নেবেন। তো যেই বাটিতে করে আমি ভাতটা নিয়েছি তার থেকে একটু ছোট বাটিতে করে সুজি নিয়েছি দেখুন। তো এইখানে চামচ হিসেবে আমি তিন চামচের মতো সুজি নিয়েছি। আর এইখানে খুব ভালো করে মিক্সিতে একদম মিহি পেস্ট করে নেব, তবে কোনো রকমভাবে জল দেয়া যাবে না। তো এইখানে দেখুন খুব ভালো করে একদম পেস্ট করে নিয়েছি। ভাতের মধ্যে যে একটা ভিজে ভাব থাকে তার জন্যই কিন্তু এইখানে আমি সুজিটা নিয়েছি। তো সুজির পরিমাণটা আপনারা অবশ্যই কম বেশি করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। তো এইখানে আমি আরও একটা জিনিস দেব, তো অবশ্যই দেখুন এখানে আমি মিক্সির বাটি থেকে এখন ভাতটাকে বের করে নিচ্ছি। হাত দিয়ে ভাতটাকে একটু ফ্ল্যাট করে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব ময়দা। খুব সামান্য পরিমাণে ময়দা দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। এখানে দেখুন আমি একটা ছোট্ট বাটির হাফ বাটি পরিমাণে নিয়েছি। আর এখানে অল্প অল্প করে দিয়ে সুন্দর করে মেখে নেব। তো অবশ্যই এইখানে আর একটা জিনিস দিতে হবে, আমি কিন্তু ভুলে গিয়েছিলাম, সেটা আমি পরে দেব।
আর আপনাদেরকে বলে দেব, এইখানে অল্প পরিমাণে একটু বেকিং পাউডার দেবেন, দেখবেন চুষি পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলবে। আর এইখানে দেখুন আমি অল্প অল্প করে ময়দাটা দিয়ে এখন সুন্দর করে ডোটাকে রেডি করে নিচ্ছি। হাতের মধ্যে যদি জড়িয়ে যায় তাহলে কোনো সমস্যা হবে না, হাতের মধ্যে অল্প তেল দিয়ে সুন্দর করে এটাকে মেখে নেবেন। তো আমি দেখুন শুকনো ময়দাটাকে এখন সুন্দর করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এবার মনে হচ্ছে হাতের মধ্যে খুব লেগে যাচ্ছে, সেই জন্য এইখানে অল্প পরিমাণে তেল কিংবা ঘি যেটা পারবেন সেটা দিয়ে এখানে সুন্দর করে মেখে নেবেন। ঘিটা দিলে তবে স্বাদটা একটু বেশি ভালো হবে, সেই জন্য আমি এইখানে এক চামচ পরিমাণে ঘি নেব হাতের মধ্যে নিয়ে সুন্দর করে ডোয়ের মধ্যে লাগিয়ে নেব। তারপরে একটুও আর হাতের মধ্যে কিন্তু লাগবে না। এখানে দেখুন আমি এবার সুন্দর করে খুব ভালো করে এখন ডোয়ের ওপর দিয়ে লাগিয়ে নিচ্ছি। তারপরে সুন্দর করে এটাকে একটু মেখে নিচ্ছি, আর হাতের মধ্যে কিন্তু একটুও লাগবে না, সুন্দরভাবে ডোটা একদম রেডি হয়ে যাবে। কিছুক্ষণ খুব ডলে ডলে ডোটাকে একদম সুন্দর মসৃণ করে রেডি করে নিয়েছি। এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব রেস্টে। সুজিটা আছে, সুজিটা কিন্তু সুন্দর ফুলে যাবে। এইখানে দশ মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। তার বীজখানে চলুন চিনির শিরাটা বানিয়ে নিই। তো এইখানে আমি একটা বাটির মধ্যে দেখুন চিনি নিয়েছি। যেই বাটির পরিমাণ হিসেবে ভাতটা নিয়েছিলাম সেই বাটির পরিমাণ হিসেবেই কিন্তু এখানে চিনিটা নিয়েছি। তো এক বাটি ভর্তি করে চিনি কিন্তু নিয়ে নিই, একটু খালি আছে দেখতে পেয়েছেন। তো এখানে দেখুন জলের পরিমাণ আর চিনির পরিমাণটা একদম সমান রেখেছি। এবার গ্যাসটা অন করে খুব ভালো করে চিনিটাকে গলিয়ে নেব। তবে খুব বেশি সময় লাগবে না চিনির শিরাটা বানানোর জন্য। শিরাটাকে কিন্তু একদম খুব বেশি ঘন করা যাবে না, ফুটে গেলেই গ্যাসটাকে বন্ধ করে দেব। এখানে দেখুন চিনিটা এখনও মেল্ট হতে একটু বাকি আছে। আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি ফ্লেভারটা সুন্দর আসার জন্য। এইখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চিনিটা সুন্দর মেল্ট হয়ে গেছে আর ফুটতে শুরু হয়ে গেছে। এবার শুধু আমি একটু হালকা করে চেক করে দেখে নেব। একটা চটচটে ভাব চলে আসলেই এটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। খুব বেশি ঘন করতে যাবেন না, তাহলে কি হবে চুষি পিঠের মধ্যে মিষ্টিটা একদম যাবে না। আমি শুধু একটু হালকা হাতে চেক করে নিচ্ছি। তো এইখানে একটা চটচটে ভাব চলে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তো অবশ্যই যখন চেক করবেন চামচটাকে কিন্তু ঠান্ডা করে নেবেন, না হলে বুঝতেই পারবেন না গরম অবস্থায়। ঠান্ডা হয়ে গেলে তখনই একটু চেক করে নেবেন, এটা সুন্দর বোঝা যাবে।
এখানে দেখুন আমার চিনির শিরা একদম রেডি হয়ে গেছে। তো দেখে আপনারা বুঝতেই পারছেন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার যে ভাতের ডোটা বানিয়ে রেখেছি সেটা একটু চেক করে নিচ্ছি। তো এইখানে ডোটাও কিন্তু সুন্দর একদম রেডি হয়ে গেছে, মানে যেটা আমি রেখেছিলাম সুজিটাকে ভেজানোর জন্য, তো সেই জন্যই রেস্টে রেখেছিলাম, তো সুজিটাও একদম সুন্দর ভিজে গেছে। এবার আমি আগেই আপনাদেরকে বলেছিলাম আমি এইখানে বেকিং পাউডারটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন আমি এইখানে হাফ চামচের থেকে একটু কম বেকিং পাউডার দিয়ে দেব। তবে অবশ্যই বেকিং পাউডার দেবেন, কোনো রকমভাবেই বেকিং সোডা দেয়া যাবে না। তো এইখানে আমি হাফ চামচের মতো নিয়েছি, নিয়ে এইখানে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এখন ডোয়ের সঙ্গে মিশিয়ে নেব। বেকিং সোডাটা মাখানোর সময় হাতটা একটু চটচটে ভাব হচ্ছিল, তো আমি এটাকে খুব ভালো করে এখন মেখে নিচ্ছি। নেয়ার পরে তারপরে আপনাদেরকে চুষি পিঠাটা বানিয়ে দেখাবো কতটা সুন্দর হয়। তো আজকে আমি চুষি পিঠাটা একটা নতুন জিনিস দিয়ে কেটে আপনাদেরকে দেখাবো। তো এইখানে দেখুন সুন্দর করে ডোটাকে একদম রেডি করে নিয়েছি, হাতের মধ্যে আর লাগছেও না, একদম সুন্দর do ready হয়েছে। আপনাদেরকে আমি একটা নতুন পদ্ধতিতে চুষি পিঠে কাটার আইডিয়াটা দেখাবো। তো এইখানে দেখুন আমি একটা কাঁচি নিয়েছি, এই কাঁচির মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নেব। তো এইখানে আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে এবার আস্তে আস্তে চুষি পিঠেটাকে কেটে নেওয়ার চেষ্টা করছি। তো এইখানে দেখুন এইভাবে আমি আস্তে আস্তে চুষি পিঠেটা কেটে নেওয়ার জন্য চেষ্টা করছি। তারপরে আপনাদেরকে বলবো কতটা সুন্দর হয়েছে। তো যখন কাঁচির মধ্যে এইভাবে লেগে যাবে তখন অল্প অল্প করে তেল লাগিয়ে সুন্দর করে ডোটাকে একদম কেটে নিতে হবে। তো নেয়ার পরে দেখুন আমি একটা চুষি পিঠে বানানোর জন্য হাতে নিয়ে সুন্দর করে এগুলোকে রেডি করে নিচ্ছি। তো এইভাবে দেখছি রেডি করতে গেলে হয়তো কাটাটা এক সাইজের হবে, কিন্তু সময়টা বেশি লাগবে। সেই জন্য আমি চেষ্টা করলাম হাতের মধ্যেই অল্প অল্প করে নিয়ে তারপরে আমি সুন্দর করে চুষি পিঠেগুলো বানানোর চেষ্টা করছি। তা আমাকে লাগলো হাতের মধ্যে দিয়েই খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তো আমি সেই জন্য হাত দিয়ে চুষি পিঠেগুলো কেটে নিচ্ছি। আপনাদের যেটা পছন্দ হবে, যদি আপনারা হাত দিয়েও কাটতে চান কিংবা কাঁচি দিয়ে কাটতে চান অবশ্যই কেটে নিতে পারেন। তো আপনাদেরকে শুধু আমি আইডিয়াটা দেখালাম। তো আমি এখন চুষি পিঠেগুলোকে ঝটপট করে কেটে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। এখানে দেখুন বন্ধুরা, আমার চুষি পিঠেগুলো সুন্দর একদম কাটা হয়ে গেছে। সাইজটা একটু বড় আছে, তা আপনারা পছন্দ মতন আপনাদের ছোট বড় সাইজ করে চুষি পিঠেগুলো কেটে নিতে পারেন। তা আমি একটু বড় সাইজ করেই কেটে নিয়েছি একটু তাড়াহুড়োর জন্য।
তো এইখানে দেখুন আমি গ্যাস অন করে একটা কড়ার মধ্যে রিফাইন তেল গরম করে নিয়েছি। আর চুষি পিঠেগুলো ভাজতে কিন্তু একদম সময় লাগবে না। তেলটা গরম হয়ে গেছে, এই গরম তেলের মধ্যে এবার দেখুন চুষি পিঠেগুলো দিয়ে দেব। আর চুষি পিঠেগুলো দেওয়ার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে। যখন তেল থেকে ওপর দিকে উঠে আসবে শুধু উল্টে পাল্টে নামিয়ে নিতে হবে। আর যদি খুব বেশি লাল করে ভাজা হয় তাহলে কিন্তু চিনির শিরা একদম ভেতর পর্যন্ত যাবে না। তো এইখানে দেখুন আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নেব। তো এইখানে আমার চুষি পিঠেটা একটু লালচে হয়ে গেছে, পরের বারটায় চেষ্টা করব একদম যেমন একটু সাদা থাকার। প্রথমের কড়ার চুষি পিঠেগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আপনাদেরকে দ্বিতীয়বারটা ভেজে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে চুষি পিঠেটা একটু লালচে হয়ে গেছে, তবে খুব বেশি লাল করলে একদমই হবে না, আপনাদেরকে তার কারণটাও বললাম। আর এইখানে দেখুন আমি চুষি পিঠেগুলোকে দেওয়ার সঙ্গে সঙ্গে যখন তেল থেকে একটু উপরে উঠে আসবে তখনই উল্টে পাল্টে এগুলোকে নামিয়ে নেব। তবে আবারও বলছি, খুব বেশি লাল করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চিনির শিরাটা ভেতর পর্যন্ত যাবে না। আর চিনির শিরাটাও কিন্তু খুব বেশি ঘন হলেও হবে না, সেই জন্য সেই শিরাটা বানানোর সময় খেয়াল করতে হবে চিনির শিরা যাতে খুব বেশি ঘন না হয়। আর এখানে দেখুন চুষি পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু বাকি যে চুষি পিঠেগুলো আছে সেগুলোকেও সব সুন্দর করে ভেজে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। এখানে দেখুন বন্ধুরা আমার চুষি পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে। আর ভেজে নেওয়ার পরে দেখুন পিঠেগুলো কতটা ফুলেছে। পিঠেগুলো একটু গরম আছে, আর এদিকে আমি যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম সেইটাও কিন্তু হালকা কুসুম গরম আছে। এবার এর মধ্যে চুষি পিঠেগুলোকে দিয়ে দেব। দিয়ে এখন পনেরো থেকে বিশ মিনিট এইভাবেই রেখে দেব। একটা ঢাকনা ঢাকা দিয়ে বিশ মিনিট পর্যন্ত রেখে দেব। বিশ মিনিট পরে আপনাদের কাছে ফিরে আসছি। আর চিনির শিরাটা যদি খুব ঠান্ডা হয়ে যায় তাহলে অবশ্যই চেষ্টা করবেন একটু হালকা গরম করে নিতে। আর এখানে দেখুন বন্ধুরা বিশ মিনিট হয়ে যাওয়ার পরে আমি এখন চুষি পিঠেগুলোকে একটু উল্টে পাল্টে দেখে নিচ্ছি। আর দেখুন পিঠেগুলো কিন্তু রসটাকে অনেকটাই খেয়ে নিয়েছে, একদম রসের টইটম্বুর হয়ে গেছে। তা আমি এখন একটা ছান্তা দিয়ে সুন্দর করে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এক্সট্রা যে রসটা আছে সেটা তাহলে আর এই পিঠের মধ্যে আসবে না, ঝরে যাবে। সেই জন্য আমি একটা ছান্তা দিয়ে সুন্দর করে তুলে নিচ্ছি। এবার ওপর থেকে একটু গার্নিশ করে নেব। বাড়িতে পেস্তা, কাজু, আর যদি কাঠবাদাম থাকে, যে কোনো জিনিস দিয়েই গার্নিশ করে নিতে পারেন। আজকের এই চুষি পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে ছোট্ট রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।